হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তা আবারও আপনাদের রিকোয়েস্টে কিন্তু ডাবল অফার নিয়ে আসছি।
আজকে
আচ্ছা, সেই ডাবল অফার জোড়া 1000 টাকা করে। তো অনেকেরই কমপ্লেইন থাকে যে ব্যাগ ভালো না, ব্যাগ কিন্তু ফ্রেশ, যদি কোনো কারণে প্রবলেম হয় তারা কিন্তু চেঞ্জ করে দিবে। হ্যাঁ,
এটা সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, পুরোটা রিপিট করা।
ওকে।
এবং ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর।
তো ডাবল অফারের বিষয়টা হচ্ছে যে কোনো দুইটা নিতে হবে কিন্তু, হ্যাঁ, একটা তো হবে না।
হ্যাঁ, সিঙ্গেল হবে না, যে কোনো দুইটা। এটা ভিতরে কিন্তু একটা চেইন আছে, লং চেইন, যারা সাইড ইউজ করতেছেন লং চেইন দিয়ে সাইড ইউজ করতেন।
ওকে
বাইরে ব্যাগ খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সুন্দর।
ওকে, এটা গোল্ডেন কালার, আর একটা হচ্ছে যে কফি কালার, খুব সুন্দর কিন্তু।
কালার আছে দুইটা, দুইটা কালার, জোড়া জোড়া 1000, জোড়া 1000।
ডাবল অফার চাইলে আপনি দুইটাই নিতে পারেন, জোড়া 1000 টাকা করে। ওকে, তো এখানে কিন্তু নতুন নতুন অনেক ব্যাগ আসছে। হ্যাঁ, যারা শপে এসে দেখে নিতে চান নিতে পারেন।
এই একটা ডিজাইন আছে, এটা ভিতরে কিন্তু লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন। ওকে, তো জোড়া 1000, এক পিসের প্রাইস তো বলছি না আমরা, জোড়া 1000। তো এটার দুইটা কালার, যে কোনো দুইটা, এক ডিজাইন দুইটা নিতে হবে এমন না, যে কোনো দুইটা।
এগুলো জোড়া 1000, দুইটা নিতে হবে আর কি, যে কোনো দুইটা, যে কোনো ডিজাইন মিলে আপনি দুইটা নিতে পারবেন, সমস্যা নেই।
তো যেহেতু এক পিস দুই পিস করে এগুলো থাকে, তো দ্রুত অর্ডার করবেন। এটা আরেকটা প্রিন্ট।
খুবই সুন্দর একটা কালার,
ওকে, এটা খুব সুন্দর।
একদম ইউনিক, সুন্দর একটা কালার, জোড়া 1000।
ওকে, মাত্র জোড়া 1000 টাকা।
এই একটা আছে।
এগুলো যে সবার এত পছন্দ, বারবার রিকোয়েস্ট করছিল আপু আবারও অফার দেন, আবারও অফার দেন।
এগুলো প্রত্যেকটা ব্যাগে কিন্তু দামি ব্যাগ, এগুলো 800, 900, 1000 টাকার ব্যাগ এগুলো।
ওকে, জাস্ট 1-2 পিস করে আছে, এই জন্য আর কি অফারটা দেওয়া।
এটার ভিতরে কালার দুইটা হবে, একটা পার্পল কালার আছে, খুব সুন্দর একটা কালার, দুইটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, জোড়া 1000।
এই যে একটা পার্পেল, একটা হচ্ছে ব্রাউন, জোড়া 1000 টাকা করে।
এটা কালার নাই, কালার সেল হয়ে গেছে, মাত্র ব্ল্যাক কালার আছে,
ওকে, এটা একটাই আছে, এটা একটা ডিজাইন, জোড়া 1000।
জোড়া 1000 করে এগুলো।
আমরা জাস্ট দেখিয়ে দেই, আপনি যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আর বেশ কয়েকটার স্ক্রিনশট দিবেন, একটা না পেলে আরেকটা নেবেন।
একটা কালার আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ,
ডিজাইন মিলাই নিতে পারবেন, সমস্যা নেই। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। খুবই ইউনিক একটা ব্যাগ, এগুলো জোড়া 1000 করে।
ওকে
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার,
ওকে, এটা খুব সুন্দর কিন্তু। তো দুই বোন দুইটা নিতে পারেন। আর এটার কিন্তু অনেকগুলা কালার আছে। এটা কিন্তু একদম ফ্রেশ ব্যাগই বলা যায়, নতুন আসছে এটা, নতুন, একদম নতুন, জোড়া 1000 টাকা।
এগুলো কালার একদম সবগুলো নতুন নতুন কালার,
নতুন কালারও অনেক আছে।
অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটা কালার,
একটা এই অ্যাশ কালার, ওকে। তারপরে আছে হচ্ছে ব্রাউন কালার, আছে হচ্ছে এই যে ডিপ কি বলে ইয়েলো টাইপের বা হচ্ছে মাস্টার্ড, আর হচ্ছে অফ হোয়াইট কালার।
ইয়েলো কালার বলা যায়,
জোড়া 1000 টাকা। এই ব্যাগগুলো একদম সুন্দর, নিয়ে নিতে পারেন।
জোড়া 1000 টাকা।
ওকে, তারপরে এই একটা জোড়া 1000। আমরা জাস্ট দেখিয়ে দিই, হ্যাঁ, এখন আর তো স্পেস দেখানোর কিছু নাই।
এই ব্যাগটা কিন্তু 1700 থেকে 1800 টাকা আমাদের কিনা।
1700 থেকে 1800 টাকা প্রাইস ছিল।
আমি বলে দিচ্ছি, এখানে যে হ্যান্ডেলটা ছিল এই হ্যান্ডেলটা নাই, তবে এটা এইভাবে ইউজ করতে পারবে, এইভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, জাস্ট ওই হ্যান্ডেলটা নাই, কিন্তু আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
খুব সুন্দর একটা ব্যাগ, এটাও দিয়ে দিচ্ছি আমরা মানে জোড়া 1000 টাকার ভিতরে, খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে, জোড়া 1000। এটার সাথে আপনি আরেকটা ছোট ব্যাগ নিতে পারেন। ওকে, দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ, ভিডিও দেওয়ার পরপরই অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
ওকে,
খুবই ইউনিক ব্যাগ, সফটের ভিতরে খুব সুন্দর। এগুলো কালার আছে
ওকে,
ব্ল্যাক, তারপর যে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক।
পিঙ্ক কালার। তারপরে আছে আরো ব্যাগ, এই একটা ডাবল চেম্বারের।
এটা আছে মেরুনের ভিতরে।
ওকে, এই একটা ডিজাইন।
সবগুলো জোড়া 1000 করে।
ওয়াও, এটা দেখুন একদম নতুন একটা ব্যাগ, জোড়া 1000 টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ।
এগুলো নিতে পারেন, জোড়া 1000 টাকা।
একটা ডিজাইন আছে, খুব ইউনিক। সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ।
ওকে, জোড়া 1000 টাকা। এই একটা ডিজাইন,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, আমাদের কালার 4-5টা কালার হবে।
এটার 4-5টা কালার পাবেন। আচ্ছা আমি দেখাচ্ছি।
খুবই সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড।
এটা হচ্ছে আপনার ব্রাউন কালার,
এটা কালার 4-5টা কালার হবে।
তারপরে হচ্ছে এই যে এই একটা কালার, ওকে, ব্ল্যাক কালার, ওকে,
হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্রাউন কালারটা খুবই সুন্দর কালার,
এই একটা কালার, এই একটা কালার।
ব্ল্যাক।
ওকে,
জোড়া 1000, যেটাই নেবেন জোড়া 1000।
1000 টাকা। এই একটা ডিজাইন,
খুবই সুন্দর একটা, সুন্দর একটা লং বেল্ট আছে, একদম নিউ আসছে, জোড়া 1000 করে।
এই একটা ডিজাইন। ওকে, তো আমরা এক এক করে দেখিয়ে দিই, অনেক অনেক ডিজাইন আছে।
হিউজ পরিমাণে ডিজাইন আছে। এই যে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা, ভিতরে কিন্তু লং বেল্ট আছে, এটার সাথে কিন্তু লং বেল্ট আছে, লং বেল্ট।
এই একটা আছে। ওকে, মানে এগুলা 500 করে পড়তেছে আপনি যদি জোড়া 1000 টাকায় নেন। দেখুন কালারগুলো দেখুন, ওয়াও, এই ব্যাগটা তো দারুণ। ওকে,
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা করে চয়েস করে নিতে পারবেন, যে কোনো দুইটা নিতে হবে।
হ্যাঁ, যে কোনো দুইটা নিতে হবে। ওকে, একটা কিন্তু নেওয়া যাবে না, অনেকে একটার জন্য রিকোয়েস্ট করেন, যেহেতু অফার তো আসলে রুলস অনুযায়ী নিতে হবে দুইটা।
অনেকগুলো কালার আছে এই ব্যাগটার, অনেক সুন্দর। না, এক পিস দেওয়া যাবে না, যে কোনো দুইটা, কারণ এগুলো তো অফারে দিচ্ছি।
ওকে, একটা ডিজাইন,
তারপরে এটার মধ্যে কালার আছে, কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ব্যাগ।
একটা, ওকে, ওকে,
এটা কালার একটা কালারই হবে।
এই একটা, এটার একটাই কালার হবে। ওকে, তারপরে আরেকটা, এটাও একটাই। কিছু আছে ডিজাইন কালার আছে, কিছু আছে যে নাই। এখন হচ্ছে বেশ কয়েকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পান আর কি।
এই যে এটা কালার একটা হবে, খুবই সুন্দর একটা ব্যাগ, জোড়া 1000 করে,
এটাও একটাই হবে রেড কালারের। ওকে, জোড়া 1000, ডাবল অফার আবারও আসছে, দ্রুত নিয়ে নেবেন। ওকে,
জোড়া 1000 করে। হিউজ পরিমাণে ডিজাইন আছে, কোয়ান্টিটি কম, ডিজাইন আছে অনেক, প্রচুর ডিজাইন এগুলো ব্যাগের ভিতরে।
ওকে,
তারপরে এই যে একটা নতুন আসছে, খুব সুন্দর একটা
জোড়া 1000 টাকা। ওকে, ওকে,
মেরুন কালার,
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই যে একটা।
খুবই ইউনিক। এই ব্যাগগুলো একদম ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, এর মধ্যে কালার হবে টোটাল 4টা।
ওকে, একটা 800 টাকা, সরি জোড়া 1000, জোড়া 1000, এই যে
এই জোড়া 1000 করে এগুলো। যে কোনো দুইটা ব্যাগ নেবেন মাত্র 1000 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ।
জোড়া 1000 টাকা। ওকে, জোড়া 1000 টাকা। এটা হোয়াইট কালার। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
এগুলো কোয়ান্টিটি কম আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
এগুলো 1-2 পিস করেই আছে। দেখুন এটার পার্লের একটা লেস দেওয়া,
খুব সুন্দর একটা ব্যাগ। কালার, একটা কালার আছে,
তো 1000 টাকা জোড়া। ওকে, তো যেটা মনে হয় নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জোড়া 1000 করে। অনেক সুন্দর সুন্দর ব্যাগ,
আর যদি একটা না পান আরেকটা ডিজাইন দেখাবেন, মানে বেশ কটা স্ক্রিনশট রাখবেন যেটা পান আর কি, কারণ এগুলো থাকবে না। যতদূর আমরা গত দুইটা ভিডিও দিয়ে দেখেছি থাকে না, 1-2 দিনের মধ্যেই শেষ হয়ে যায়, মানে ভিডিও দেওয়ার পরপরই শেষ হয়ে যায়, কারণ এই অফারটা তো সবসময় আসে না।
ব্ল্যাক কালার, খুব সুন্দর।
তো আমি দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দেন। ওকে, এই যে একটা জোড়া 1000 টাকা।
জোড়া 1000 করে, যেটা লাগবে স্ক্রিনশট রাখবেন, খুব ফাস্ট অর্ডার করতে হবে, কারণ অনেকে কালেকশন আর বেশি করে স্ক্রিনশট দেবেন।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে,
দেখা গেছে আপনি 5 থেকে 6টা স্ক্রিনশট দিলে সেখান থেকে আপনি দুইটা সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই।
একটা না পেলে আরেকটা। ওকে, তো আরও আরও ব্যাগ পাবেন, মোটামুটি এগুলোই ছিল। আচ্ছা আরেকটা ডিজাইন, এটার আবার কালার আছে, পিঙ্ক কালার, স্কাই কালার আর ইয়েলো কালার। আর যারা শপে আসতে চান শপে আসলে তো দেখে শুনেই নিতে পারবেন। এই যে ওকে, একটা ডিজাইন।
জোড়া 1000 করে ডিজাইন আছে,
ওকে
খুবই সুন্দর।
ওকে ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা ভালো লাগে যেভাবে ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30। Phone নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।